খাবার লাগবে? খাবার দুপুরের খাবার লাগবে?
তারা তিনজন।
ছয়জন। এটা দিবেন?
আপনারা কি ছয়জন এনে?
হ্যাঁ হ্যাঁ।
ভাই ওই যে
ছয়জন। এটা দিবেন?
আপনারা কি ছয়জন এনে?
হ্যাঁ হ্যাঁ।
ভাই ওই যে সবাই দিয়েন। হ্যাঁ
কি বলে দুলাও দেয়, দুলাও দেয়।
দোলা দিবে, নৌকা বাইতে সুন্দর দোলা লাগবে।
জি, দোয়া করেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
এদিকে যাইবনি?
আরে ভাই আসেন। না না,
সামনে এদিকে যাইবনি?
আরে ভাই আসেন। না না,
সামনে এদিকে যাইবনি?
আরে ভাই আসেন। না না,
সামনে এদিকে যাইবনি?
আরে ভাই আসেন।
এদিকে যাইবনি?
আরে ভাই আসেন। না না,
সামনে।
এবং বোনেরা, সম্প্রতি যে বন্যা হয়েছে সে বন্যার কারণে আপনাদের বাড়ির চারপাশে পানি উঠে পড়েছে। আপনারা এখানে অনেকটা পানিবন্দী অবস্থায় মানবেতর জীবনযাপন করছেন। রান্নাবান্না করা, বাজার করা আপনাদের জন্য অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। আমরা আপনাদের কাছে আরও আগেই আসার দরকার ছিল আপনাদের খোঁজখবর নেওয়ার জন্য। একজন মানুষ হিসেবে আপনারা বিপদগ্রস্ত অবস্থায় আছেন, কিন্তু আমরা আশেপাশে এসেছি, কিন্তু আপনাদের কাছে আমাদের আসতে কিছুটা বিলম্ব হয়ে গিয়েছে। আমাদের অধ্যাপক আলী আশরাফ খান ভাই গত পরশু দিন আমাকে ফোন করেছিল যে আমাদের বাড়ির উত্তর পাশে বাড়িগুলোতে একটু অসহায় অবস্থায় আছে, আপনারা সেখানে কিছু খাবার পৌঁছানো দরকার। তো আজকে আমরা আপনাদের কাছে আসছি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে। আপনারা আমাদের সালাম গ্রহণ করবেন। আমরা আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যে কারণে আমাদের উপরে মুসিবত দিয়েছেন, আল্লাহ যেন এই মুসিবত থেকে আমাদেরকে খুব দ্রুততম সময়ের মধ্যে রক্ষা করেন। বিশেষ করে যদি আমাদের কোনো অপরাধের কারণে আল্লাহ তাআলা এই মুসিবত দিয়ে থাকেন, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন। আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইব। আর যদি আল্লাহ আমাদেরকে পরীক্ষার জন্য এই মুসিবত দিয়ে থাকেন, তাহলে আমরা যেন ধৈর্যের সাথে পরীক্ষা উত্তীর্ণ হতে পারে, আল্লাহর কাছে সেই প্রত্যাশা ব্যক্ত করছি। তো আমরা সামান্য কিছু খাবার আপনাদের জন্য আজকে রান্না করা খাবার নিয়ে এসেছি। আপনারা আমাদের এই খাবারগুলোকে সানন্দে গ্রহণ করবেন। আমরা আপনাদের পাশে আরও আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ, এবং আল্লাহর কাছে দোয়া করি খুব দ্রুততম সময়ের মাঝে যেন আপনারা একটি স্বাভাবিক জীবনযাত্রায় নিজেরা যেন ফিরে আসতে পারেন, আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করছি। মানুষের পাশে থেকে মানুষের খোঁজখবর নেওয়ার চেষ্টা করে আমাদের আমিরে জামাত সহ আমাদের নেতৃবৃন্দরা যেখানে মানুষ বিপদের সম্মুখীন হয় সেখানে আমরা ছুটে যাওয়ার জন্য চেষ্টা করি। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া।